হ্যালো, আসসালামু আলাইকুম। আবারও চলে এলাম টক ঝাল মিষ্টি কাঁচা আমের আচারের রেসিপি নিয়ে। তার আগে বলে নিই, যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ tasty food রেসিপিতে লাইক, ফলো, শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো দেরি না করে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। আচারের জন্য এখানে আমি নিয়েছি এক কেজি কাঁচা আম। প্রথমে আমি ধুয়ে খুব ভালোভাবে শুকিয়ে নিয়েছি। এরপর আমের খোসা ছিলে নিয়েছি। একে একে সবগুলো আম ছেলা হয়ে গেলে এগুলো পছন্দ মতো টুকরা করে নিয়েছি। ব্যাস, এবার আচারের মশলা রেডি করার পালা। এখানে আমি নিয়েছি পাঁচ ফোড়ন, জিরা, ধনিয়া ও শুকনা মরিচ। সবগুলো উপকরণ ভেজে নিয়েছি। এখানে উপকরণের পরিমাণ বলে নিই, এক চামচ জিরা, দেড় চামচ ধনিয়া, এক চামচ পাঁচফোড়ন ও চার পাঁচটা শুকনো মরিচ নিয়েছি। এরপর মশলাগুলো গুঁড়া করে নিয়েছি। আচারের মেইন উপকরণই হচ্ছে এই মশলা, এটার উপরে আচারের স্বাদ অনেকটা নির্ভর করে। মশলা সুন্দরভাবে গুঁড়া করা হয়ে গিয়েছে। এরপর আমি চলে যাব নেক্সট স্টেপে। প্রথমে আমি কড়াইয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে এর মধ্যে আমের টুকরাগুলো দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়েছি পরিমাণ মতো চিনি, হলুদ ও সামান্য লবণ দিয়ে সবগুলো উপকরণ নেড়েচেড়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে যেন নিচে পুড়ে না যায়, এই জন্য বারবার নেড়েচেড়ে দিতে হবে। আমটা যখন হালকা সেদ্ধ হয়ে আসবে তখন এটি থেকে হালকা পানি ছাড়বে ও চিনি থেকেও পানি ছাড়বে। আম পুরোপুরি সেদ্ধ হওয়া ও আচারের পানি পুরোপুরি শুকানো পর্যন্ত এটি নেড়েচেড়ে দিতে হবে। আচারটি যখন ঘন হয়ে আসবে সেই পর্যায়ে দিয়ে দিতে হবে ভিনেগার। ভিনেগার দিয়ে আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি। রান্নার শেষ পর্যায়ে দিয়ে দিয়েছি আচারের মশলাটি, শুরুতে আমি যেটি বানিয়ে রেখেছিলাম। এই মশলাটি দিয়ে আমি আচারটি আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গিয়েছে কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। এটি দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতেও দারুণ হয়েছে। আচারটি ঠান্ডা হওয়ার পর মশলাগুলো আমের ভিতরে পৌঁছবে এবং এটি আরও ঘন হয়ে আসবে, এই জন্য আমি এই পর্যায়ে রেখে দিয়েছি। আপনারা যারা আচার সংরক্ষণ করতে চান তারা অবশ্যই আচার বানানোর পর এটি তিন চার দিন কড়া রোদে খুব ভালোভাবে শুকিয়ে নেবেন। এরপর একটি কাচের বয়ামে আরও সরিষার তেল দিয়ে আচারটি দিয়ে রেখে দেবেন। দেখবেন ইনশাআল্লাহ কখনোই আচারটি নষ্ট হবে না এবং মাঝে মধ্যে আচারটি রোদে দিবেন। তো দেখিয়ে দিলাম খুব সহজেই অল্প কিছু উপকরণ দিয়ে টক ঝাল মিষ্টি কাঁচা আমের আচারের রেসিপি। এই আচারটি এত মজা হয়ে থাকে যে আমার বাসায় বয়ামে ওঠানোর আগেই শেষ হয়ে যায়। কাঁচা আমের সিজন চলছে, তো আপনারাও ঝটপট বানিয়ে নিন। আর রেসিপিটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ।